আজকে আপনাদের সাথে যে রেসিপিটা আমি শেয়ার করব সেই রেসিপিটা আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। এটা হচ্ছে মচমচে বকফুলের বড়া। বকফুলের বড়া অনেকেই বাসায় করে থাকেন, আবার অনেকে পছন্দও করেন, কিন্তু আজকে আমি দেখাবো একদম মচমচে বকফুলের বড়ার রেসিপিটা, যেটা যারা বকফুলের বড়া খেতে ভালোবাসেন তাদের ভালো লাগবে। প্রথমে এখানে কিছু বকফুল আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন, বকফুলের এই মাঝখানে কিন্তু একটা হলুদ ডাটের মতো থাকে, ওই ডাটটা আমি ফেলে দিয়েছি, ওটা অবশ্যই ফেলে দেবেন, না হলে কিন্তু এই বকফুলগুলো ভাজার পর তিতা লাগবে খেতে। আমি প্রত্যেকটা ডাঁটই ফেলে দিয়েছি, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তারপর এখন একটা ব্যাটার তৈরি করে নেব। যেহেতু মচমচে ব্যাটার করব, এখানে আমি আতপ চাল, এক কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটা ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছি, একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আমি খুব একটা বেশি পছন্দ করি না, তাই কম দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিয়ে নিতে পারেন। টেস্টের জন্য এখানে দিয়ে দিলাম কয়েকটা কালো জিরা। এখন এখানে দিয়ে দেব ময়দা। চালের ব্যাটার নিয়েছি এক কাপ, ময়দা নিয়েছি হাফ কাপ। আমি আগেই বলেছি আমি এটা মচমচে একটা বকফুলের বড়া করব, এই জন্য চালের ব্যাটারটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। অর্থাৎ যতখানি ময়দা দেবেন তার ডাবল দেবেন চালের গুঁড়ি অথবা চাল বাটা। আর আমি কিন্তু এটা আতপ চাল বাটা দিয়েছি, কারণ আতপ চালের গুঁড়াটা দিলে পরে কি হয়, বড়াটা অনেক মচমচ হয়, ঠান্ডা হয়ে গেলেও বড়াটা নরম হয়ে যায় না, খেতে ভালো লাগে। এখন এই ব্যাটারটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে একটা মিক্সড করে নিলাম। ঘন একটা ব্যাটার করেছি, খুব বেশি পাতলা করলে বড়াটা মচমচে হবে না, এই জন্য একটু ঘনই করেছি যাতে করে বড়াটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। এদিকে বকফুলগুলো আমি ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি। এখন এই বকফুলগুলো আমি এই ব্যাটারে ভালো করে ডিপ করব। দুটা সাইডে খুব ভালো করে ডিপ করে নিচ্ছি যাতে করে ব্যাটারটা সম্পূর্ণ ভালো মতো ডিপ হয়। তারপর গরম তেলে আমি বকফুলগুলোকে ছেড়ে দিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে অবশ্যই, যে কোনো বড়াই ডুবো তেলে ভাজলে পরে সেটা খেতে ভালো লাগে, তাই তেলটা একটু বেশি করে দিয়েছি। এরপর আমি একটা একটা করে বকফুল এই ব্যাটারে ডুবিয়ে ডুবো তেলে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি, একটু মাঝারি আছে। এটাকে পাঁচ থেকে সাত মিনিট দুইটা সাইড গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। দেখুন, বকফুলগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে ভাজবেন। যদি হাই হিটে ভাজতে যান, চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু বকফুলগুলো ভালো মতো ভাজা হবে না, আর ঠান্ডা হওয়ার পর মচমচেও থাকবে না। আমার কাছে যে কোনো ভাজা একটু মচমচে খেতে ভালো লাগে, এই জন্য আমি এভাবেই ভাজিটা করি, তাতে করে ঠান্ডা হয়ে গেল অনেকক্ষণ পর্যন্ত বড়াগুলো মচমচে থাকে।
এভাবে বড়াগুলোকে উল্টে দেবেন যাতে করে পুড়ে না যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে যাবে বুঝবেন যে ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজতে হবে না। আমি একটু সোনালি কালার করে ভেজে তারপর এগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন বকফুলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি আর আমি ভাজবো না, তাতে করে বকফুলগুলো পুড়ে যাবে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি পরপর আরও কয়েকটা বকফুল এভাবে ভেজে নিচ্ছি। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু এভাবে ভাজলে পরে কিন্তু খেতে ভালো লাগে। যারা মচমচে ভাজা পছন্দ করেন তারা এভাবে ভাজবেন। এভাবে ভাজলে পরে এই বকফুলের বড়াগুলো আপনারা যখন ঠান্ডা হয়ে যাবে তখনও কিন্তু মচমচে থাকবে, একটু নরম হয়ে যাবে না। আপনারা অবশ্যই এইভাবে এই বড়াগুলো ভাজবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হয়ে গেল মচমচে বকফুলের বড়া। ফিরবো একটা রেসিপি নিয়ে, সবাই ভালো থাকবেন।